সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Al islam media Center একটি ইউটিউব চ্যানেল, আমি ফয়জুল্লাহ আইয়ুবী। বয়স্ক নারী যারা, তাদের জন্য তালিম। তো প্রিয় দর্শক, আমরা গতকাল কি শিখছিলাম? আমরা পঁয়ত্রিশ নম্বর ক্লাস গতকাল হয়েছে আমাদের। তো পঁয়ত্রিশ নম্বর ক্লাসে আমরা ইমান আকীদা শিখছিলাম। ইমান কি, তাই না? মুমিন কাকে বলে, মুসলমান কাকে বলে, কাফের কাকে বলে, হিন্দু কাকে বলে, তারপরে মুশরিক কাকে বলে, এগুলো নিয়ে আমরা গতকাল আলোচনা করেছি আলহামদুলিল্লাহ। তো আশা করি আপনারা পড়ছেন। আমি বলছিলাম যে মুমিন আর মুসলমান, মুমিনকে আর মুসলমানকে আমাকে একজন বুঝায় দিতে পারবেন? আমার নম্বরে ফোন করেন zero one seven seven nine nine seven zero five eight zero. যে কোনো একজন আমাকে ফোন করে আমাকে একটু বুঝিয়ে দেন যে মুমিন কাকে বলে আর মুসলমান কাকে বলে। এই দুইটার মধ্যে কিন্তু একটু তফাৎ আছে। আচ্ছা, আরেকটা বিষয় হলো এই যে কুফর, কুফর কি, এইটাও আমরা গতকাল পড়েছি, তাই না? কুফর। যা প্রিয় দর্শক, লাইভ ক্লিয়ার দেখা যায় না ঘোলা দেখা যায়, আমাকে একটু জানাবেন। লাইভ ক্লিয়ার দেখা যায় এখানে। আরেকটু বিষয়, বেশি আলো হইলে আবার সমস্যা, আলো কমায় দিলাম, কি আলোটা কমায় দিলে ক্লিয়ার দেখা যায়। এখন বলেন যে আমি গতকাল বলছিলাম যে এই কুফর একটা আর কাফের কিন্তু আরেকটা। কুফর হইল অস্বীকার করা, আর কাফের যিনি অস্বীকার করেন, তাই না? শিরক হইল মিলানো, আর মুশরিক হইল যিনি শিরক করেন। এবার বুঝতে পারছেন তো? মোটামুটি ভাবে হইছে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। যারা যারা গতকালকের সবকটা পড়েন নাই অথবা ভিডিওটা দেখেন নাই, দেখে নেবেন। প্রিয় দর্শক, আপনারা সবাই বাহির করবেন আহকামে জিন্দেগী বইটা। এই বইটা আপনাদের সবার নিকট আছে, যদি না থাকে তাহলে আমার সঙ্গে যোগাযোগ করে বইটা নিয়ে নেবেন। ওকে, আহকামে জিন্দেগী বইয়ের আজকে সবক হলো কোন কোন বিষয়ের উপরে আপনারা ঈমান রাখবেন অথবা বিশ্বাস আনবেন, কি কোন কোন বিষয়গুলো আপনারা মানবেন অথবা বিশ্বাস করবেন। এজন্য আপনারা বইয়ের উনপঞ্চাশ পৃষ্ঠাটা বাহির করেন সবাই, উনপঞ্চাশ উনপঞ্চাশ পৃষ্ঠা বাহির করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যালো,
জি
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ বলেন।
সব মুসলমান মোমেন না, আর সব মোমেন মুসলমান।
না না, সব মুসলমানই মুমিন, কিন্তু সব মুমিন মুসলমান না।
সব মোমেন, হ্যাঁ, সব মোমেন কিন্তু সব মোমেন মুসলমান না।
হ্যাঁ জি, তাহলে ঠিক আছে, ঠিক আছে। আমি বলছিলাম যে মুমিন হইল শুধুমাত্র যারা বিশ্বাসী তারা, কিন্তু মুসলমান হইতে গেলে পরিপূর্ণ হুকুম মানা লাগে। এই জন্য সব মুসলমানই মুমিন, কিন্তু সব মুমিন মুসলমান হইতে পারে না, সেইটা বলছিলাম। জি ঠিক আছে, আলহামদুলিল্লাহ ভালো পারছেন। উনি বোঝানোর চেষ্টা করছেন আমাকে, উনি নিজে বুঝতে পারছেন, হয়তো বলতে যাইয়া একটু ভুল হয়ে গেছে। চলেন আজকে আমরা শিখব যে সকল বিষয়গুলোর উপর যদি একজন মুসলমান পরিপূর্ণভাবে ঈমান না রাখে, বিশ্বাস না রাখে, তাহলে ওই লোকটা কশিন কালেও মুসলমান হইতে পারে না। কি মুসলমান হইতে চান? খাঁটি মুসলমান হইতে চান? তাহলে আপনি কি করবেন? খাঁটি মুসলমান হইতে চাইলে এগুলোর উপর ঈমান আনবেন, বিশ্বাস রাখবেন। এক, আল্লাহ তাআলার উপর আমাদের বিশ্বাস আছে না নাই? আছে। তাহলে সর্বপ্রথম এক নম্বর হইল আমাদের মালিক যিনি আল্লাহ, আমাদের প্রভু যিনি আল্লাহ, আমাদের মাবুদ যিনি আল্লাহ, তাকে সর্বপ্রথম আমাদের বিশ্বাস করতে হবে। কি এখানে দেখেন তিনটি খুব গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহ তাআলার উপর ঈমান বলতে মৌলিকভাবে তিনটা বিষয়কে মেনে নিতে হবে। এক নম্বর, আল্লাহ আল্লাহর সত্তা ও তার অস্তিত্বে বিশ্বাস করা। আল্লাহ যে একজন আছেন এইটা আপনাকে মেনেই নিতে হবে। যদি কেউ এটা না মানে তাহলে সে কাফের। দুই নাম্বার, আল্লাহর সিফাতকে মাইনে নিতে হবে। আল্লাহর যত গুণাবলী আছে, আল্লাহ ঘুমান না, আল্লাহ মহাপরাক্রমশালী, আল্লাহর ক্ষমতা বেশি, আল্লাহ যা চান তাই কিছু করতে পারেন। আল্লাহ ধনীকে গরিব, গরিবকে ধনী বানাইতে পারেন। আল্লাহ যখন যা ইচ্ছা তাই করতে পারেন। আল্লাহ যদি বলেন কোন, সঙ্গে সঙ্গে ফায়া কুন হইয়া যায়। হুম আল্লাহ যদি বলেন হইয়া যাও, সঙ্গে সঙ্গে হইয়া যায়। আল্লাহ যদি বলেন ধ্বংস হইয়া যাও, সঙ্গে সঙ্গে ধ্বংস হইয়া যায়। এইটার উপর বিশ্বাস রাখা হইল আরেকটা মৌলিক কি ইমান, মৌলিক বিশ্বাস। তিন নাম্বার, তাওহিদ বা একত্ববাদের উপর বিশ্বাস থাকতে হবে। তাওহিদ বুঝেননি? একত্ববাদ মানে আল্লাহ এক। হ্যাঁ, কেউ যদি মনে করে যে আল্লাহ আছেন ঠিক, তবে আল্লাহ ডাবল আছেন, তিনজন আছেন, চারজন আছেন, পাঁচজন আছেন, তাইলেও সে কাফের। কি? তাহলে এক নাম্বার পাইলাম আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ ঈমান আনতে হবে।
কি? নম্বর দুই হলো ফেরেশতাদের উপর, ফেরেশতাদের সম্বন্ধে পরিপূর্ণ ঈমান রাখতে হবে। কার সম্বন্ধে? ফেরেশতা, ফেরেশতা। তো ফেরেশতাকে, ফেরেশতা হইল আল্লাহ তাআলার পক্ষ থেকে একদল নু, মানে কি বলা যায়, নূরের তৈরি, একদল নূরের তৈরি মাখলুক, যারা আল্লাহর বিধি বিধান অনুযায়ী চলে, আল্লাহর কথাগুলো মানে, আল্লাহর কথার চুল পরিমাণ তারা ডিনাই করে না। সুবহানাল্লাহ। এখানে কি লিখছেন একটু পড়ি। ফেরেশতা সম্বন্ধে এই বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ এক প্রকার নূরের মাখলুক সৃষ্টি করেছেন, যারা পুরুষও নন নারীও নন। তাহলে ফেরেশতারা পুরুষও না, ফেরেশতারা নারীও না, ফেরেশতারা পুরুষও না। কথা বুঝতে পারছেন? যারা কাম, ক্রোধ, লোভ ইত্যাদি রিপু থেকে মুক্ত। কাম বুঝেননি? কাম মানে যৌন চাহিদা থেকে ফেরেশতারা মুক্ত। সুবহানাল্লাহ। ক্রোধ বুঝেননি? মানে রাগ, রাগ, গোসা ইত্যাদি। লোভ মানে চাহিদা। আবার দেখেন রিপু, হ্যাঁ, ইত্যাদি রিপু থেকে মানে খারাপিয়াত যত বিষয় আছে সবগুলো থেকে ফেরেশতারা পবিত্র। জোরে বলেন না সুবহানাল্লাহ। যারা নিষ্পাপ, মানে তারা হলেন কি নিষ্পাপ, আল্লাহর আদেশের বিন্দু মাত্র ব্যতিক্রম তারা করেন না। তারা বিভিন্ন আকার ধরতে পারেন, তারা সংখ্যায় অনেক। আল্লাহ তাআলা তাদের বিপুল শক্তির অধিকারী বানায় দিয়েছেন। আল্লাহ তাআলা তাদেরকে সৃষ্টি করে বিভিন্ন কাজে লাগিয়ে রেখেছেন। কতিপয় আযাবের কাজে, হুম কতিপয় আছে আযাবের কাজে। ফেরেশতা, কিছু কিছু ফেরেশতা আছে জাহান্নামের মধ্যে নিযুক্ত। কি? জাহান্নামের মধ্যে নিযুক্ত, কিন্তু জাহান্নামের আগুন ফেরেশতাদেরকে ধরতে পারে না, ছুঁইতে পারে না, আক্রমণ করতে পারে না। কতিপয় আছে রহমতের কাজে নিয়োজিত, কতিপয় আছে আমলনামা লেখার কাজে। আমাদের দুই কাঁধে দুইজন ফেরেশতা আছে না নাই? একজনের নাম হলো কি? কিরামিন কাতিবিন। দুইজন ফেরেশতা কিন্তু এখানে আছে। এই দুইজন ফেরেশতা আমলনামা লেখে, একজন খারাপটা লেখে, একজন ভালোটা লেখে। ডান কাঁধের ফেরেশতায় ভালোটা লেখে, আর বাম কাঁধের ফেরেশতায় বদ আমলগুলো লেখা রাখে। এই জন্য চুরি কইরা মনে করছেন কেউ দেখে নাই বাইসা গেলাম, না না, ওই যে দুই দিকের দুই ফেরেশতা দেখছে, সাক্ষী হইছে, এমনকি তারা লেখাও রাখছে। কি জেনা কইরা মনে করছেন কেউ দেখে নাই বাইসা গেলাম, না না, এত সহজ না। সব অপরাধের একদিন হিসাব হবে, সেই হিসাবটা যেই দিন হবে সেই দিনের নাম হইল কিয়ামত। ঠিক নি? আচ্ছা, এরপরে দেখেন এমনিভাবে আল্লাহ তাআলা সেম বিভিন্ন কাজে ফেরেশতাদেরকে নিয়োজিত রেখেছেন। এই কোটি কোটি ফেরেশতাদের মধ্যে চারজন ফেরেশতা আছেন, যে চারজন ফেরেশতা খুব দামি ফেরেশতা। সুবহানাল্লাহ। এই চারজন ফেরেশতা অনেক দামি ফেরেশতা। এই চারজন ফেরেশতা হইল অন্যান্য সকল ফেরেশতার মধ্যে লিডার, নেতা, প্রধান। কি এই যে ফেরেশতাদের মধ্যে চারজন সর্বপ্রধান। এক নম্বর জিবরিল আমিন, এক নম্বর নাম কি? এই চারজন ফেরেশতা সবক দিয়ে দিলাম, মুখস্থ করবেন। আগামীকাল এই চারজন ফেরেশতার নাম নেব, না পারলে কি আছে? মায়ের আছে। কি আছে? মায়ের, কপালে মায়ের আছে। হুম, কপালে কি আছে কন্ত? মায়ের আছে। পড়তে হবে বাসা, আমি সবক দিব আর পড়বেন না তা হয়। এক নম্বর হলো জিবরিল ফেরেশতা, তিনি ওহী ও আল্লাহর আদেশ বহন করে নবীদের নিকট আসতেন। যত ওহির কার্যক্রম সবকিছু এই ফেরেশতা পালন করতেন। সুবহানাল্লাহ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে আদম সফিউল্লাহ থেকে শুরু করে নবী মুহাম্মদ পর্যন্ত এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার যত ফেরেশতা এসেছে, সকল সরি যত নবী এসেছে, রসুল এসেছে, সকল নবী রসুলগণের নিকট ওহী পাঠাইতেন, আনতেন, নিতেন, সব দায়িত্ব পালন করতেন যিনি, তার নাম হলো জিবরিল আমিন। এছাড়া আল্লাহ যখন যে নির্দেশ দিতেন সেই নির্দেশ এই ফেরেশতা পালন করেন। হুম দুই নাম্বার মিকাইল ফেরেশতা, বলেন তো দুই নাম্বার কি বলছি? মিকাইল ফেরেশতা, যিনি মেঘ প্রস্তুত করা। এই যে বৃষ্টি হয় না, হ্যাঁ বৃষ্টি হয়নি, হ্যাঁ এই যে বৃষ্টি হয়, তুফান হয়, সিডর হয়, নার্গিস হয়, কত কি হয়, ঠিক না? প্রতি বছর বছর এগুলো কিন্তু আসে। এগুলো একজন এগুলো একজন নিয়ন্ত্রণ করেন, তার নাম হলো মিকাইল ফেরেশতা। এবং আল্লাহ তাআলার নির্দেশ মাখলুকের জীবিকা সরবরাহের দায়িত্ব তিনি। জীবিকা, মানুষের রিজিকের যত দায়িত্ব আছে, রিজিক বন্টনের দায়িত্ব তিনিই করে থাকেন। হুম মানে আল্লাহ পাক এদেরকে দিয়ে করান, এরা হলো কর্মচারী। আল্লাহর কর্মচারীর নাম কি? এই যে ফেরেশতা, ফেরেশতা হইলেন আল্লাহর কর্মচারী। সুবহানাল্লাহ। তিন নম্বর হলো প্রধান আরেকজন ফেরেশতা, যার নাম ইসরাফিল ফেরেশতা। কি ইসরাফিল ফেরেশতা? তিনি রূহ সংরক্ষণ ও সিংগায় ফুৎকার দিয়ে দুনিয়াকে ভাঙ্গা ও গড়ার কাজে নিয়োজিত। ইসরাফিল ফেরেশতার আর কোনো কাজ নাই, তিনি একটা সিংগা নিয়া দাঁড়ায় আছেন। আল্লাহ পাক কখন জানি তাকে নির্দেশ দিয়া দেয়, রে ইসরাফিল, তুই ফু দিয়া দে। ফু দেওয়ার সঙ্গে সঙ্গে তামাম পৃথিবী তছনছ হইয়া যাবে। যেই কথা আল্লাহ সূরা কারিয়ার মধ্যে বলেছেন, আল কারিআতু মাল কারিআহ ওয়া মা আদরাকা মাল কারিআহ, আছে না? আবার আছে ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। এইরকম কিয়ামত এবং ভূকম্পন নিয়ে আল্লাহ পাক কোরআন কারিমের বিভিন্ন জায়গায় আয়াত এবং সূরা নাজিল করে দিয়েছেন। এরপর আছেন চতুর্থ নাম্বার প্রধান ফেরেশতা, হুম মানে চারজন যে প্রধান, এই চারজনের চার নাম্বার হইলেন আজরাইল, যাকে বলা হয় মালাকুল মাউত। তাকে কি বলে? মালাকুল মাউত। অন্যান্য ফেরেশতাদেরকে আপনারা ভয় পান আর না পান, একজন ফেরেশতাকে ঠিকই আমরা ভয় পাই, ওই ফেরেশতার নাম হলো মালাকুল মাউত। হ্যাঁ, ভয় পান, ভয় পান। হ্যাঁ, কোন দিন জানি মালাকুল মাউত শিওরে হাজির হইয়া যায় আর আমাদের রুহুটা কবজ কইরা নিয়া যায়। সেই দিনটা আজকেও হইতে পারে, সেই দিনটা কালকেও হইতে পারে, পরশু হইতে পারে, যে কোনো সময় হইতে পারে, আবার দশ বছর পরে, বিশ বছর পরে, পঞ্চাশ বছর পরেও হইতে পারে। তবে একটা বিষয় মনে রাখবেন, মালাকুল মাউত ফেরেশতা এমন কোনো ব্যক্তি নাই যে ব্যক্তির কাছে যাবে না। অর্থাৎ পৃথিবীর মধ্যে সকল মানুষের কাছে একদিন না একদিন মালাকুল মাউত যাইয়া হাজির হইয়া যাবে। অনেকে মনে মনে ভাবেন যে না হুজুর, আমার বয়স মাত্র পাঁচ বছর, আমার বয়স মাত্র দশ বছর, আমার বয়স মাত্র বিশ বছর, আমার কাছে এত তাড়াতাড়ি মালাকুল মাউত আইব না। যদি এটা মনে করে থাকেন, আমার মনে হয় খুব শীঘ্রই মালাকুল মাউত আসতেছে। কি এটা মনে করার কোনো সুযোগ আছে? কারণ আমরা দেখেছি ইতিপূর্বে আমাদের ভাই বন্ধু প্রতিবেশী কত মানুষ বাঁচার অনেক প্ল্যান প্রোগ্রাম রাখছে, কিন্তু বাঁচতে পারে নাই। পারছে? হুম, পারে নাই। কেউ বাঁচতে পারবেন না, আমিও না, আপনিও না, কেউ না। এই জন্য কবরে সামান তৈরি করছেন, এই জন্য আমার ভাইয়েরা, আমার বোনেরা, কবরের সামান তৈরি করেন, বেশি বেশি করে নামাজ পড়েন, আল্লাহর হুজুরেতে সময় কাটান, তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করান করেন, কোরআন কারিম পড়েন, নামাজ সহি শুদ্ধ করেন। হ্যাঁ, সকালবেলা আমরা কোরআন শিখাই পাঁচটা পঞ্চাশ মিনিট থেকে, সেখানে সময় দেন। দুনিয়ার মধ্যে খাইলেন দাইলেন আর পড়লেন, এইভাবে সময় কাটায় গেলেন, কবরের সামান তৈরি করলেন না। খবরদার, কবর কিন্তু আপনাকে ছাড়বে না। কবর কি ভয়ানক জানেন? আপনাকে যখন কবরস্থ করা হবে আর আপনি যদি গুনাহগার হয়ে যান, কবরের ডান দিকের মাটিগুলো বাম দিকে এত জোরে চাপ দিবে, হাড় হাড্ডিগুলো মটমট করে ভেঙে বাম পাঁজরের দিকে ঢুকে যাবে। আবার বাম দিকের হাড় হাড্ডিগুলো বাম দিকের মাটিগুলো ডান দিকে আরেকটা চাপ দিবে, বাম দিকের হাড় হাড্ডিগুলো সব ভেঙে মটমট করে বাম দিকে ঢুকে যাবে। আমার ভাইরা, এই জন্য খবরদার, কবরের সামান নিয়ে যদি কবরে যাইতে না পারেন তাহলে কিন্তু উপায় থাকবে না। ফেরেশতারা থাক, ফেরেশতারা আপনাকে ছাড়বে না। এমন কিছু ফেরেশতা কবরের মধ্যে নিযুক্ত করা হবে যেই ফেরেশতা চোখে কিছু দেখবে না, আপনাকে প্রহারের প্রহার করবেন, সে কিছুই সিনারি দেখবে না, এই জন্য তার মায়াও লাগবে না। আবার আরেকজন ফেরেশতা থাকবেন যে কানে শুনবে না, আপনি আর্তচিৎকার করবেন, জোরে জোরে চিৎকার করবেন, কিন্তু সে কিছুই শুনবে না। মানুষ যখন কাঁদে, বাচ্চারা যখন কাঁদে, মা যখন শোনে তখন মায়া লাগে, মহাব্বত করে, মা সন্তানকে দুধ পান করায়, কিন্তু যদি না শুনে তাহলে কিভাবে দুধ পান করাবে? ঠিক তেমনি ভাবে কবরের মধ্যে এমন কিছু ফেরেশতা দেওয়া হবে যেই ফেরেশতা কানে শুনবে না, যেই ফেরেশতা চোখে দেখবে না, ওই ফেরেশতা কিন্তু আপনাকে প্রহার করবে, বাঁচার কোনো রাস্তা নাই। আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক, সবাই বলেন না আমিন। আজকে আর দিব, আজকে আর দিব। আচ্ছা একটা কাজ করি, আমাদের তো এখন সময়টা আগায় গেছে তাই না? মাগরিব অনেক দ্রুত হয়ে যায়, ওই যে আজান হয়ে যাচ্ছে পাশে, এখন এখানেও আজান হয়ে যাবে। এই জন্য আমি চাচ্ছিলাম যে আমাদের এটা সাতটায় না করে সাড়ে ছয়টায় শুরু করি, আপনারা কি বলেন? সাড়ে ছয়টা, সাড়ে ছয়টায় যদি শুরু করি তাহলে মোটামুটি একটু ভালো সময় পাওয়া যাবে। এখন যে বিষয়গুলো আমরা ধরছি এগুলো তো সময় লাগবে। এই দেখছেন এই কয়েকটা বিষয় বোঝাইতে যায় কি ওয়াজ নিয়ে বসছি এখানে, অনেকে ভাবতেছে হুজুর যে ওয়াজ শুরু করে দিল এই জায়গায়। শোনেন, এগুলো বোঝাইতে গেলে কিছু ব্যাখ্যা বিশ্লেষণ, কিছু ওয়াজ তো করা লাগে তাই না? তো এগুলো দরকার হয়, তো সময় মোটামুটি বেশি লাগবে। এই জন্য ছয়টা পঞ্চাশ থেকে যদি ধরি আপনাদের সবকটা, তাহলে হয় কি না? হ্যাঁ হয়। এই যে আজান হয়ে যাচ্ছে এখন কিন্তু মাত্র সতেরো মিনিট আঠারো মিনিট লাইভ হয়েছে, এখন আজান শুরু হয়ে গেছে। হ্যাঁ, এই জন্য আমি চাচ্ছি সাড়ে ছয়টা যদি টাইমটা দেই আপনাদের কষ্ট হবে? আর যদি সময় মতো যুক্ত হইতে না পারেন পরে দেখে নেবেন, সমস্যা নেই। তাহলে আপনাদের সবক আমি দিলাম, আল্লাহর প্রতি বিশ্বাস সম্পর্কে এখানে পড়বেন, এই উনপঞ্চাশ পৃষ্ঠাটা পইরা একের ভাজা ভাজা করে ফেলবেন, আর পঞ্চাশ পৃষ্ঠার এ টু জেড পড়বেন ফেরেশতা। ঠিক আছে? তো ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।